হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা আগের ভিডিওতে আমাদের বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি এপিএসসি 2024 সালের আপডেট 97% দেখিয়েছিলাম। অর্থাৎ গত পর্বে আমি দেখিয়েছি শিক্ষার্থী সংক্রান্ত শ্রেণীভিত্তিক তথ্য আপডেট। এর পরে আমি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম শিক্ষক শিক্ষিকার তথ্য কীভাবে আপডেট করবেন। এখানে দেখুন, সবার নিচে রয়েছে শিক্ষক শিক্ষিকার তথ্য। এখানে বিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীর সংখ্যাগত তথ্য 30টির মধ্যে 13টি আপডেট করা হয়েছে, এই জন্য এখানে গ্রিন টিক পড়ে নাই। বিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারী শূন্য পদের মেয়াদের তথ্য এখানে 4টির মধ্যে 0টি এখানেও আপডেট করা হয় নাই, এই জন্য গ্রিন টিক পড়ে নাই। বিদ্যালয়ের শিক্ষকের বিস্তারিত তথ্য 112টির মধ্যে 104টি পূরণ করা হয়েছে, এই জন্য এখানেও গ্রিন টিক পড়ে নাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি এপিএসসি 2024-এর শিক্ষক শিক্ষিকার তথ্য কীভাবে আপডেট করবেন। আমরা প্রথমেই বিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীর সংখ্যাগত তথ্য, এখানে 30টির মধ্যে 13টি আপডেট করা হয়েছে, এখনো 17টি বাকি রয়েছে। তো আমরা প্রথমেই এটার উপরে ক্লিক করলাম। এখানে দেখুন শিক্ষক শিক্ষিকার তথ্য, বিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীর সংখ্যাগত তথ্য। এখানে কিছু তথ্য দেয়া রয়েছে, এই বিষয়গুলো কিন্তু আপনাদের মনোযোগ সহকারে পড়তে হবে। এখানে দেখুন দ্রষ্টব্য, প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত হলে তাকে সহকারী শিক্ষক মূল পদ হিসেবে গণনা বিবেচনা করতে হবে। বর্তমানে ডেপুটেশন হিসেবে কোনো শিক্ষক পদায়ন অবলিক দায়িত্ব প্রদান করা হয় না। কর্মরত, অবসর, পিআরএল, মৃত, ইস্তফা এই পদগুলো শিক্ষক মডিউলের তথ্যের ভিত্তিতে স্বয়ংক্রিয়ভাবে এসেছে। এই পদগুলোতে কোনো সংশোধন করতে হলে অনুগ্রহ করে শিক্ষক মডিউলে গিয়ে সংশোধন করে আসুন। এই পৃষ্ঠার অনুমোদিত পদের সংখ্যা এবং কর্মরত সংখ্যা তথ্য বিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারী শূন্য পদের মেয়াদের তথ্য পৃষ্ঠার ভিতরে প্রতিফলিত হবে। স্টার সংযুক্ত ইন বলতে অন্য কোনো বিদ্যালয় হতে এই বিদ্যালয়ে সংযুক্ত বা সংযুক্ত আউট বলতে এই বিদ্যালয় থেকে অন্য বিদ্যালয় বা অফিসে সংযুক্ত বুঝাবে। ডাবল স্টার অবসর অবলিক পিআরএল জানুয়ারি থেকে ডিসেম্বর 2023 পর্যন্ত কতজন শিক্ষক স্বেচ্ছায় অবসর বা পিআরএল এ গিয়েছেন। 3 স্টার মৃত অবলিক ইস্তফা জানুয়ারি থেকে ডিসেম্বর 2023 পর্যন্ত কতজন শিক্ষক মৃত্যুবরণ করেছেন বা ইস্তফা দিয়েছেন। তো বন্ধুরা, শিক্ষকদের তথ্য আপডেট করার আগে এই তথ্যগুলো অবশ্যই ভালোভাবে আপনারা পড়ে নেবেন।
উপরে রয়েছে দেখুন প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, প্রাক প্রাথমিক শিক্ষক, দপ্তরি কাম প্রহরী। তো এখানে প্রধান শিক্ষকের পদ একটি, সহকারী শিক্ষকের পদ কতটি সেটা এখানে দেখাতে হবে। তো প্রধান শিক্ষকের পদ আমাদের রয়েছে একটি, অলরেডি এটা ফিক্সড। সহকারী শিক্ষকের পদ রয়েছে 8টি, এখানে 7টি দেখাচ্ছি আমি। আর প্রাক প্রাথমিক শিক্ষক একজন আছেন, তার সংখ্যা এখানে দেখালাম। তাহলে আমাদের মোট শিক্ষকের সংখ্যা প্রধান শিক্ষক 1, সহকারী শিক্ষক 7 আর প্রাক প্রাথমিক শিক্ষক 1, তাহলে মোট শিক্ষকের সংখ্যা আমাদের 9 জন। আমাদের এখানে দেখুন অনুমোদিত পদ, মোট অনুমোদিত শিক্ষক পদের সংখ্যা 9। তো আমরা এখানে দেখিয়েছি প্রধান শিক্ষক 1 যিনি নির্ধারিত, সহকারী শিক্ষক 7 এবং প্রাক প্রাথমিক শিক্ষক 1। আর দপ্তরির সংখ্যা এখানে একজন দেখাতে হবে। দপ্তরির সংখ্যা এখানে আমি একজন দেখিয়ে দিলাম। মন্তব্যের ঘরে তথ্য দিন। মন্তব্যের ঘরে আমাদের কিছু বলার নাই, এখানে আমরা 0 দিয়ে দিব। এরপর সংযুক্ত ইন, তো সংযুক্ত ইন আমাদের বিদ্যালয়ে কেউই নাই, সবই এই বিদ্যালয়ে নিয়োগকৃত, এই জন্য আমি এখানে কোনো সংখ্যা দিচ্ছি না, আমরা ডান দিকে 0 দেখিয়ে দিব। এরপরে সংযুক্ত আউট, আমাদের বিদ্যালয় থেকে অন্য বিদ্যালয়ে কেউ কর্মরত নাই, এই জন্য এখানেও আমি কাজ করব না, এখানেও আমি ডান দিকে 0 দেখিয়ে দিব। কর্মরত প্রধান শিক্ষক পদ 0 আছে, আমি এখানে 0 দেখিয়ে দিলাম। আর সহকারী শিক্ষক 7 জন কর্মরত আছেন, আর প্রাক প্রাথমিক শিক্ষক একজন কর্মরত আছেন, দপ্তরি একজন কর্মরত আছেন। আর ডান দিকে 0, আমি এটা 0 দেখিয়ে দিলাম, মন্তব্যের ঘরে 0 দেখিয়ে দিলাম। এরপরে অবসর বা পিআরএল, অবসর বা পিআরএল এ আমাদের বিদ্যালয় থেকে কেউ নাই, এই জন্য আমি এই ঘরে কোনো কাজ করব না। সর্বশেষ ডান দিকে মন্তব্যের ঘরে আমি 0 দেখিয়ে দিলাম। মৃত বা ইস্তফা, আমাদের বিদ্যালয় থেকে এই মুহূর্তে কোনো শিক্ষক মৃত্যুবরণ করেন নাই বা ইস্তফা দেন নাই। ইতিপূর্বে আমাদের প্রধান শিক্ষক করোনার সময়ে মৃত্যুবরণ করায় তার পদটি শূন্য রয়েছে, তো এখানে আমাদের কোনো মৃত শিক্ষক নাই, এই জন্য আমি এখানে ফাঁকা দেখিয়ে দিলাম। সহকারী কেউ মৃত্যুবরণ করেন নাই, প্রাক প্রাথমিক কেউ মৃত্যুবরণ করেন নাই, এগুলো 0 আমি দেখিয়ে দিয়েছি। এবং ডান দিকে সর্বশেষ মন্তব্যের ঘরে আমি 0 দেখিয়ে দিলাম। মৃত বা ইস্তফার ঘরে বলা হচ্ছে জানুয়ারি থেকে ডিসেম্বর 2023 পর্যন্ত, জানুয়ারি থেকে ডিসেম্বর 2023 পর্যন্ত কতজন শিক্ষক মৃত্যুবরণ করেছেন বা ইস্তফা দিয়েছেন। তো আমাদের প্রধান শিক্ষক 2021 সালের জুলাইতে মৃত্যুবরণ করেছেন, এই জন্য এখানে আমি কোনো কাজ করব না, এখানে আমি 0 দিয়ে দিলাম। আবার অবসর বা পিআরএল, জানুয়ারি থেকে ডিসেম্বর 2023 পর্যন্ত কতজন শিক্ষক স্বেচ্ছায় অবসর পিআরএল এ গিয়েছেন? তো আমাদের বিদ্যালয়ে তেমন কেউ নাই, এই জন্য এখানেও আমি কাজ করব না। তবে ডান দিকে মন্তব্যের ঘরে আমি 0 দিয়ে দিলাম। বন্ধুরা, আমি আবার একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনুমোদিত পদ, মোট অনুমোদিত শিক্ষক পদের সংখ্যা আমার বিদ্যালয়ে 9 জন। তো এখানে প্রধান শিক্ষক একজন, সহকারী শিক্ষক 7 জন, প্রাক প্রাথমিক শিক্ষক একজন, দপ্তরি কাম প্রহরী একজন। আর মন্তব্যের ঘরে এখানে কিন্তু 0 দেখিয়ে দিলাম। এরপরে সংযুক্ত ইন, অর্থাৎ অন্য বিদ্যালয় থেকে ডেপুটেশনে আমার বিদ্যালয়ে কেউ আসে নাই, এই জন্য আমি এখানে কোনো কাজ করছি না। সংযুক্ত আউট, অর্থাৎ আমার বিদ্যালয় থেকে অন্য কোনো বিদ্যালয়ে ডেপুটেশনে যায় নাই, এই জন্য এখানেও আমি কাজ করছি না। কর্মরত শিক্ষক, এই ঘরটি সঠিকভাবে পূরণ করতে হবে। এই যে প্রধান শিক্ষকের পদ যেহেতু শূন্য পদ রয়েছে, এই পদটি শূন্য রয়েছে, এই জন্য এখানে আমি শূন্য দিয়েছি। আর কর্মরতর ঘরে এখানে সহকারী শিক্ষক 7 জন কর্মরত আছেন, প্রাক প্রাথমিক শিক্ষক একজন কর্মরত আছেন, দপ্তরি কাম প্রহরী একজন কর্মরত আছেন। আর মন্তব্যের ঘরে আমি শূন্য দেখিয়েছি। আর অবসর বা পিআরএল, জানুয়ারি থেকে ডিসেম্বর 2023-এর মধ্যে কোনো শিক্ষক আমার বিদ্যালয় থেকে অবসর বা পিআরএল এ যান নাই, এই জন্য এখানেও আমি কোনো কাজ করব না। মৃত বা ইস্তফা, জানুয়ারি থেকে ডিসেম্বর 2023-এর পর্যন্ত একজন শিক্ষকও আমার বিদ্যালয় থেকে মৃত্যুবরণ করেন না, এই জন্য এখানেও আমি কাজ করব না। তো এই তথ্যগুলো সঠিকভাবে পূরণ করা হয়েছে। আপনিও আপনার বিদ্যালয়ের তথ্যগুলো এখানে ভেবে চিনতে এন্ট্রি দিবেন। এরপর এখানে বাম পাশে দেখুন ড্রাফট করুন, এখানে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখুন উপরে অলরেডি 99% হয়েছে, অর্থাৎ বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি এপিএসসি 2024-এর তথ্য আপডেট আমার বিদ্যালয়ে 99% দেখাচ্ছে। আর মাত্র শিক্ষক তথ্য দুইটি অপশন পূরণ করলেই এখানে 100% হয়ে যাবে। এবার বিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারী শূন্য পদের মেয়াদের তথ্য এখানে চারটির মধ্যে তিনটি পূরণ করা হয়েছে, তো আমি এখানে ক্লিক করলাম। এখানে দেখুন শিক্ষক শিক্ষিকার তথ্য, বিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীর শূন্য পদের মেয়াদের তথ্য। 28 ফেব্রুয়ারি 2024 পর্যন্ত আপনার বিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারী শূন্য পদের মেয়াদ, অর্থাৎ যে তারিখে আমার প্রধান শিক্ষক মৃত্যুবরণ করেছেন সেই তারিখ থেকে 28 ফেব্রুয়ারি 2024 পর্যন্ত কত দিন, কত মাস, কত বছর এখানে উল্লেখ করতে হবে। তো এরপরে মন্তব্য লিখতে হবে। তো বন্ধুরা আমি এখন হিসাব করে নিব যে 2021 সালের 8 জুলাই আমার প্রধান শিক্ষক মৃত্যুবরণ করেছিলেন। তো 2024 সালের 28 ফেব্রুয়ারি পর্যন্ত প্রধান শিক্ষকের পদ কতদিন শূন্য রয়েছে সেই তথ্যগুলো এখানে এন্ট্রি করতে হবে। তো আমি এখন এখানে হিসাব করে নিচ্ছি। বন্ধুরা, আমি হিসাব করে নিয়েছি, আমার প্রধান শিক্ষক মৃত্যুবরণ করেছিলেন 2021 সালের 8 জুলাই। এখানে তারিখ দেওয়া রয়েছে 2024 সালের 28 ফেব্রুয়ারি, অর্থাৎ 2024 সালের 28 ফেব্রুয়ারি থেকে 2021 সালের 8 জুলাই এই তারিখটা বিয়োগ করে নিলে এখানকার পদের মেয়াদ, শূন্য পদের মেয়াদ পাওয়া যাবে। তো আমি হিসাব করে এখানে দিন পেলাম 20 দিন, মাস পেলাম 7 মাস, আর বছর পেলাম 2 বছর। অর্থাৎ আমার বিদ্যালয়ের শূন্য পদটি রয়েছে 2 বছর 7 মাস 20 দিন। তো এখানে মন্তব্য লিখতে হবে প্রধান শিক্ষকের পদ শূন্য। আমি এখানে লিখে দিচ্ছি, এখানে বাংলায় আমি লিখে দিচ্ছি, এখানে আমি লিখে দিচ্ছি প্রধান শিক্ষকের পদ শূন্য। এখানে দেখুন আমি মন্তব্যের ঘরে লিখে দিলাম প্রধান শিক্ষকের পদ শূন্য। প্রধান শিক্ষকের পদটি শূন্য রয়েছে 2 বছর 7 মাস 20 দিন। তো বন্ধুরা, এখানে দেখুন ড্রাফট করুন, এখানে ক্লিক করলাম। বন্ধুরা, এখনো কিন্তু 99% রয়েছে। তো আমরা দেখে আসি, এখানে এখন 4টির মধ্যে 4টি আপডেট হয়েছে, গ্রিন টিক পড়েছে। আর একটি মাত্র তথ্য আপডেট করলেই আমাদের 100% শুমারি তথ্য আপডেট করা হয়ে যাবে। এখানে দেখুন বিদ্যালয়ের শিক্ষকের বিস্তারিত তথ্য, এখানে 112টির মধ্যে 104টি আপডেট করা রয়েছে। তো আমি এখানে ক্লিক করলাম। তো এখানে 1 নম্বরে রয়েছে শিক্ষকের নাম বাংলা নুরুন্নাহার, শিক্ষকের নাম ইংরেজি নুরুন্নাহার, ঠিক আছে। এখন পোস্টিং এর বিবরণ, এখানে কিন্তু নির্বাচন করুন। তো আমরা এই অ্যারো বাটনে ক্লিক করলাম, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে ইনি আছেন এবং এখানে হ্যাঁ এটা সিলেক্ট করে দিলাম। বিদ্যালয়ে উপস্থিত হ্যাঁ, পদবি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, এবং এখানে কিন্তু পোস্টিং এর বিবরণ পদবি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, এ বিদ্যালয়ে পদায়িত হ্যাঁ, এখানে অ্যারো বাটনে ক্লিক করলাম এবং হ্যাঁ সিলেক্ট করে দিলাম। এরপর এ বিদ্যালয়ে উপস্থিত হ্যাঁ, এখান থেকে হ্যাঁ সিলেক্ট করে দিলাম। এরপর ডান পাশে রয়েছে যোগদানের তারিখ এবং পিআরএল এ যাওয়ার তারিখ এখানে দেখাচ্ছে। এরপর আমরা একটু ডান দিকে চলে যাব। এখানে দেখুন যোগ্যতা, সর্বোচ্চ অর্জিত ডিগ্রি, পেশাগত যোগ্যতা স্বল্পমেয়াদী, এখানে সবকিছু ঠিকঠাক আছে। পেশাগত যোগ্যতা দীর্ঘমেয়াদী সিএনএড, বিষয়ভিত্তিক গণিত, বিগত 12 মাসের প্রশিক্ষণ কারিকুলাম ডিসেমিনেশন, এটাও কমপ্লিট করা হয়েছে। পেশাগত যোগ্যতা স্বল্পমেয়াদী, পেশাগত যোগ্যতা স্বল্পমেয়াদী কারিকুলাম ডিসেমিনেশন বিষয়ভিত্তিক বাংলা কম্পিউটার কোর্স, এখানে সবকিছু তথ্য আপডেট আছে। পোস্টিং এর বিবরণ, এখান থেকে আমরা ক্লিক করে হ্যাঁ দিয়ে দেব। সর্বোচ্চ অর্জিত ডিগ্রিগুলো আমরা একটু দেখে নেব। তো এখানে সবকিছু ঠিকঠাক আছে, আর কোনো তথ্যের পরিবর্তনের দরকার নাই। এরপরে রয়েছে দ্বিতীয় যে শিক্ষক রয়েছে বেদৌরা পারভিন, তার তথ্যগুলো আমরা একটু দেখে নিই। সবকিছু ঠিকঠাক আছে। এখানে এসে আমাদের কিছু আপডেট করতে হবে। এখানে দেখুন পদবী সহকারী শিক্ষক, এই বিদ্যালয়ে পদায়িত, এখান থেকে হ্যাঁ সিলেক্ট করে দিব এবং এই বিদ্যালয়ে উপস্থিত, হ্যাঁ এটা ঠিকঠাক আছে। এরপরে এখানে পিআরএল এর তারিখ, তো এখানে চাকরির সময়কাল ঠিকঠাক আছে এবং ডান দিকে যোগ্যতা, এখানে ইনএডিটেবল, এখানে কোনো এডিট করা যাবে না, আমরা শুধু জাস্ট তথ্যগুলো একটু দেখে নিচ্ছি। এরপরে 3 নম্বর যে শিক্ষক রয়েছে এখানে তার তথ্য দেখাচ্ছে, মোবাইল নাম্বার, জন্ম তারিখ সবকিছু ঠিকঠাক আছে, পুরুষ, হিন্দু ধর্ম, ক্ষুদ্র নিগোষ্ঠী না। এখানে পদবি সহকারী শিক্ষক, এ বিদ্যালয়ে পদায়িত, হ্যাঁ সিলেক্ট করে দিলাম এবং এই বিদ্যালয়ে উপস্থিত, হ্যাঁ এটা সিলেক্ট করে দিলাম। এরপরে পিআরএল এ যাবার তারিখ, ডান দিকে অর্জিত ডিগ্রিগুলো এখানে দেখাচ্ছে, আমি এগুলো দেখিয়ে দিলাম, সবকিছু ঠিকঠাক আছে। এরপরে 4 নম্বর যে শিক্ষক মোসাম্মদ নাজনীন সুলতানা, তার মোবাইল নাম্বার, জন্ম তারিখ, ধর্ম, ক্ষুদ্র নিগোষ্ঠী কিনা তাও ঠিকঠাক আছে। এখান থেকে একটু আপডেট করতে হবে। এই বিদ্যালয়ে পদায়িত নির্বাচন করুন, এখানে ক্লিক করে হ্যাঁ সিলেক্ট করে দিলাম, এই বিদ্যালয়ে উপস্থিত হ্যাঁ, এবং পিআরএল এ যাবার তারিখটা আমি একটু লিখে নিচ্ছি। ওকে, এটাও ঠিকঠাক আছে। এরপরে রয়েছে পঞ্চম শিক্ষক রোজিনা খাতুন, মোবাইল নাম্বার, জন্ম তারিখ এবং এখানে আপডেটের বিষয় রয়েছে। সহকারী শিক্ষক, পদবী সহকারী শিক্ষক, এই বিদ্যালয়ে পদায়িত, এটা সিলেক্ট করে দিলাম, এই বিদ্যালয়ে উপস্থিত, হ্যাঁ এটা ঠিকঠাক আছে। পিআরএল এ যাবার ডেট হলো। এরপরে ষষ্ঠ শিক্ষক যিনি রয়েছেন মাহবুবা সুলতানা, জন্ম তারিখ, মোবাইল নাম্বার সব ঠিকঠাক আছে এবং এখান থেকে পদবী সহকারী শিক্ষক, এ বিদ্যালয়ে পদায়িত, এখানে নির্বাচন করুন, এখান থেকে হ্যাঁ সিলেক্ট করে দিলাম এবং পিআরএল এ যাওয়ার তারিখটা, অর্জিত ডিগ্রি, পেশাগত যোগ্যতা ইত্যাদি তথ্য এখানে আপডেট করা হয়েছে। এরপরে সপ্তম শিক্ষকের তথ্য এখানে আপডেট করতে হবে, রেহানা পারভিন, এখানে পোস্টিং এর বিবরণ, এ বিদ্যালয়ে পদায়িত, হ্যাঁ সিলেক্ট করে দিলাম, যোগদানের তারিখ এবং পিআরএল এর তারিখটা একটু লিখে নেব। ওকে, সবকিছু ঠিকঠাক। এপাশে অর্জিত ডিগ্রিগুলো রয়েছে। এরপরে অষ্টম শিক্ষক রেক্সোনা, তার মোবাইল নাম্বার, জন্ম তারিখ, ধর্ম এবং পোস্টিং এর বিবরণ, এখান থেকে বিদ্যালয়ে পদায়িত নির্বাচন করুন, এখান থেকে ক্লিক করে হ্যাঁ এটা সিলেক্ট করে দিলাম। এরপরে পিআরএল এ যাবার আর ডান দিকে তার অর্জিত ডিগ্রিগুলো দেখা যাচ্ছে, এগুলো ইনএডিটেবল, এখানে কোনো এডিট করা যাবে না। তো যাই হোক, সবকিছু ঠিকঠাক আছে। এখন নিচে দেখুন ড্রাফট করুন, এখানে ক্লিক করলাম। তো বন্ধুরা, এখন দেখুন 100% অর্থাৎ বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি এপিএসসি 2024 আমার বিদ্যালয় শৈলকুপা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তথ্য আপডেট 100% দেখাচ্ছে, অর্থাৎ আমি শতভাগ তথ্য আপডেট করেছি। তারপরেও এখানে দেখুন বিদ্যালয়ের তথ্যের মধ্যে গিয়ে দেখুন কোথাও কোনো টিক চিহ্ন অর্থাৎ গ্রিন টিক বাদে আছে কিনা, এগুলো আপনারা একটু দেখে নেবেন। শিক্ষার্থী সংক্রান্ত শ্রেণীভিত্তিক তথ্য এখানে কোনো গ্রিন টিক বাদে আছে কিনা, এবং নিচে দেখুন শিক্ষক শিক্ষিকার তথ্য সব গ্রিন টিক পড়েছে, অর্থাৎ আমার বিদ্যালয়ের শতভাগ তথ্য আপডেট করা হয়েছে। এখানে দেখুন 100% দেখাচ্ছে। এখন আমি নির্দ্বিধায় ডান দিকে দেখুন সাবমিট করুন, এখানে ক্লিক করলে এটা এইও মহোদয়ের আইডিতে চলে যাবে, অর্থাৎ আমি প্রধান শিক্ষকের আইডি থেকে কাজ করছি। এখন যদি আমি সাবমিট করুন এখানে ক্লিক করি তাহলে এটা এইও মহোদয়ের আইডিতে চলে যাবে। আর আপনি যদি সহকারী শিক্ষকের আইডি থেকে কাজ করেন সেক্ষেত্রে শুধুমাত্র আপনি আপনার তথ্যই আপডেট করতে পারবেন, অন্য কোনো তথ্য আপডেট করতে পারবেন না। এই জন্যে শুমারি তথ্য প্রধান শিক্ষকের আইডি থেকে আপডেট করাই ভালো। তাহলে একসাথে বিদ্যালয়ের তথ্য সহ সকল শিক্ষকের তথা সকল শিক্ষার্থীর তথ্য আপডেট করে আপনি সাবমিট করলে সেটা শ্রদ্ধেয় এইও মহোদয়ের আইডিতে চলে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেল Bipul Vision 71-এ নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন ফেসবুক ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।